সুরে সুরে তাল মিলিয়ে হাতের তালি মুখে তুলি টেকনাফ থেকে সাইন্স জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম। জগন্নাথে বাধা কেন? ইসা ইসলামে বাধা।
যে ছাত্রছাত্রীরা বিশ্বাস করে আমরা একটি যৌক্তিক দাবির জায়গায় রয়েছি। আমরা যে দাবিটি জানাচ্ছি মহামান্য হাইকোর্টের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই দাবিটি জানাচ্ছি নির্বাহী বিভাগের প্রতি। আমরা জাতীয় সংসদ থেকে একটি আইন প্রত্যাশা করি এই কোটার স্থায়ী সমাধানের লক্ষ্যে। তো সেই জায়গায় এই যে হাজার হাজার শিক্ষার্থী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটিই প্রমাণ করে যে শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবিতে বিন্দুমাত্র বিচলিত বা ভীত নয়। আমরা বিশ্বাস করি এই যৌক্তিক দাবির জায়গায় সরকার বা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করবে। যদি এরকম কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে ওই উদ্ভূত পরিস্থিতিতে আমরা ইনস্ট্যান্ট, আমরা যারা রয়েছি সমন্বয় প্যানেলে বা শিক্ষার্থীদের জনমতের ভিত্তিতে ইনস্ট্যান্ট আমাদের যে ডিসিশন নেয়ার, যেই পথে যাওয়ার, আমরা সেই পথেই যাব।
এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
ভয় কাজ করলে আশা করি আমরা এখানে আসতাম না, এত মানুষ এখানে জড়ো হইতো না। অবশ্যই ভয়কে জয় করার জন্য আমরা রাজপথে আসছি এবং পুলিশকে ভয় না পেয়ে আমরা এখানে আছি, আমরা শাহবাগে অবস্থান করব।
দেখেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবসময় বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তুলে। পুলিশ প্রশাসন আমরা কাউকে কোনো ভয় পাই না। আমাদের যা মোকাবেলা করার রাজপথে আমরা মোকাবেলা করব এবং আমরা সবাই নির্ভয়ে এগিয়ে যাব এবং আমাদের দাবিটা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
বাধা দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। কুমিল্লায় হামলা কেন? কোটা না মেধা, আপোষ না সংগ্রাম।